দিদি গো, ওই একটাই মেয়ে, ওই একটাই মেয়ে গোটা পাড়াটা পুরো শেষ করে দিল। মা গো, শুধু কি আমাদের পাড়ায় কচি কাঁচা একটু আদু বাপ বেটা কারোর বাঁচে না। আমাদের পাড়ার যত ছেলেরা আছে সব দেখে দেখে গিয়ে ওই বিধবার ঘর দাঁড়িয়ে ফ্রি ফায়ার খেলতেছে, আর খেলার জায়গা পায়নি। তাই আমরা পাড়ার মেয়ে মিলে চিন্তা ভাবনা করেছি ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো। আমাদের লোকটা সেই সকালবেলা বেরিয়েছে, এখন পর্যন্ত ঘরে আসা নাম আছে।
কার নাম আছে?
কোথায় ছিলে?
আমি তো পাড়া তাস খেলতেছিলাম তো।
তাস খেলছিলে না ওই বিধবার কাছে গিয়ে গল্প করছিলে?
সেই তোমাদের সদবাদের রোগ, তোমরা সাথে বিধবার দোষ দাও। দাদা, আমাদের পাড়ায় একটা বিধবা হচ্ছে পলি বৌদি, তিনি অল্প বয়সে স্বামী মারা গেছে, তাই বিধবা হচ্ছে। যত দোষ সে পলি বৌদি।
এই দেখো, ওই বিধবার কথা বলে তোমার গায়ে এত ফসকা মারে কেন?
ফসকা পড়ে কেন দাদা? তাহলে বলি শোনো, আজ থেকে 5 বছর আগে আমাদের গ্রামে 7-8টা করে ছেলে মেয়ে সব স্টার পেত, আর এই 5 বছর পায় না বলে যত দোষ হয় পলি বৌদির। আচ্ছা দাদা, আমাদের পাড়ায় বিশাল বিশাল নামের হরিনামের দল হতো। সত্যি কথা বলতে কি দাদা, সেই হরিনামের দল এসে প্রথম বলবে ওই পলি বৌদির বাড়ি আমরা রাত্রে থাকবো। আমাদের পাড়ায় যত সদবা ছিল তারা তাই না ঝগড়া লাগলো, কেন পলির বাড়ি থাকবে, কেন আমাদের বাড়ি থাকতে পারবে না? এই করে গ্রাম থেকে হরিনামটা উঠে গেল।
হ্যাঁ, ওই জন্য আমি চিন্তা ভাবনা করছি এই পাড়ার মেলা মিলে ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো।
বের করে দেবে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা তো বের করে দিলে হবে না, তার একটা দোষ দেখতে হবে। তাই পাড়ার সব ছেলেরা ডিউটি দিচ্ছে পলি বৌদির ঘরে কে ঢোকে ধরবে বলে।
ঠিক বলেছো, এর বিচার চাই। ওই মোল সাহেবের কাছে যাবো, এই বিচার চাইবো।
চলো যাই মোড়লকার কাছে।
চলো।
রাতে আইসো রাতে যাইও, রাতে আইসো রাতে যাইও, দিনে করি মানা। হ্যালো, কি হয়েছে? আর যখন তখন ভিডিও কল কর কেন? তুমি তো জানো আমি একটা বেয়া মানুষ, বাড়িতে একা থাকি। আহ সোনা, রাগ করছো কেন? আমি তো তোমাকেই ভালোবাসি। তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা। হ্যালো, কি হয়েছে? আমার ফোনে বিজি পাচ্ছিলে? ও সরি সরি সোনা, রাগ করছে কেন? ঠিক আছে, 5 মিনিট ওয়েট করো, আমি তোমাকে কল ব্যাক করছি। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশা, আধারের ছোঁয়া লাগে দেব না তোমার গায়ে। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগে দেব না তোমার গায়ে। সবই বোঝো বন্ধু তুমি, সবই বোঝো বন্ধু তুমি, ভালোবাসা বোঝো না। তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি। হায় রে হরি, কাজ ধরি আর কাজ ছাড়ি। যদি শ্যামলের ফোন ধরি তো কমল রাগ করে, আর কমলের ফোন ধরি তো বিমল রাগ করে। কেন রে, তোরা কি ভাবিস একটা বিধবা মানুষ বলে আমার শান্তিতে থাকতে দিবি না?
দিদি গো, তিনি সকালবেলা স্বামীটা আমার গেছে মারা, সে মারা গেছে কি খুব একটা অসুবিধা হয় না, মোটামুটি ম্যানেজ হয়েই যাচ্ছে। বেয়া মানুষ, কোথায় যাব, কি করব, জীবনে উন্নতি করতে পারবো কি না, টেনশনে টেনশনে আমার দিন কাটছিল। এই তো কিচ্ছু করতে পারিনি। গেল বছর রাস্তার কোলে এক বন্ধে 4 বিঘে জায়গা কিনে ফেললাম। শুধু কি তাই, কলম তুলে ছাদ ফেলা ঘরও করেছি। কিভাবে করলাম এর পিছনে রহস্য আছে। আমার একমাত্র মেয়ে, তাকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছি, আর বছর খানেক পর ইঞ্জিনিয়ার হয়ে ফিরলো বলে। আমি যদি কলেজ যাই, জানো দিদিরা, আমি যদি কলেজ যাই, আমাদের পাড়ার মেয়েরা আমাদের হাসাহাসি করে, টোন টিটকারি কাটে, বলে হ্যাঁ রে বলি তোর তো বিশাল ক্যালি। তবে তোরা যে যা বলিস বল, আমার কিন্তু কিচ্ছু করার নেই। আচ্ছা দাদা তোমরা বলো, কেউ যদি আমার কাছে ফোন করে টেনশন মুক্ত হতে চায়, আমি তাদের টেনশন মুক্ত করব না? লা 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 লা।
দাদা আমি খোঁড়া পাওয়ার ঠিলাওয়ালা, আমার বাড়ি ওই পাড়ায়, কিন্তু দাদা এই পাড়া 6 বছর পাওয়ার ঠিলা চালাচ্ছি। সত্যি কথা দাদা এই পাড়ায়, আর দাদা আমি একটা জম যন্ত্রণা চলতেছি, একটা মেয়ের সঙ্গে আমি 3 বছর লাইন করতেছি, প্রেম করতেছি, আমি এইখানে টাকা বাড়াচ্ছি, কলকাতা পড়তেছি। আজকে 3-4 দিন ফোন করি, তার ফোনে সুইচ অফ। সেইখানে গিয়ে মনে নতুন করে প্রেম করা শুরু করেছি। তবে দাদা ওই জন্য খবরটা নেবো বলে এইখানে চলে এসেছি, কিন্তু এদের বাড়িতে যাবো দাদা, এই পাড়ার পরিবেশ খুব একটা ভালো না। কে যে দাদা কার ঘরে লক্ষ্য রাখতে, কে কার ঘরে ডিউটি দিচ্ছি, কোথায় এনাদের বাড়ি ঢুকবো আর কে কোথায় দেখে আর কি পেঁয়াজের গোলায় পা কেটে মরবো, কি দরকারি আর জম যন্ত্রণা নিয়ে ঘুরতে কি করবো? ফোনের খবরটা নেবো আর বউ বউ করে পা ঠিলা চালাতে চলে যাবো। বলছি ঘরের ভিতরে কেউ কি আছো?
কে
আমি পা ঠিলাওয়ালা খোঁড়া।
খোঁড়া? তা জানলার বাইরে মুখ বাড়াচ্ছে কেন? ভিতরে আয়।
দেখো দিন উনি আবার ঘরে ডাকতে, এদের পাড়ায় কে কোথায় ডিউটি দিচ্ছে কে দেখবে, হিতে বিপরীত হবে। দরকারি জীবন মরণের ব্যাপার, ফোনের খোঁজ নেবার বউ বউ করে চলে যাবো।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো, কোনো অসুবিধা নেই, বলো।
বলছি ওই ফোনের বিষয়ে একটু আলোচনা করলে হতো না?
কেন ফোনে কি হয়েছে কি?
না না, ফোনটা 3 দিন ধরে সুইচ অফ, ওই জন্য বলছিলাম আর কি।
আমার ফোন সুইচ অফ। আমার ফোন যদি সুইচ অফ হবে তাহলে রাজ্য চালাবো কিভাবে?
এনার কাছে কি করে খুলে বলি এই ঠিক বলতে পারছি না, ইনি ঠিক বুঝতে পারছে না ব্যাপারটা কি বলেন কিরম করে। এ ভাই এই জানা তোর টাকা পরের বছর নেবাই বল।
এই কি রে ভাই, এই তুই পলিগঞ্জের ঘরে কি জন্য ঢুকেছি বলতো?
গত বছর হাল করেছিলাম, টাকা চাইতেছি।
টাকা চাইতে আছি, টাকা দিবি তুই কথা
হ্যাঁ
হ্যাঁ, এই তো কদিন আগে হাল করেছে, ক ঘন্টা হয়েছে তাই বলতে এসে।
হ্যাঁ,
বলতে আছে। নোগ্রামে কথা গোটা পাড়া শেষ করে দে, আবার তুই কথা বলতে তো
কি নোংরামো করছে?
এই উল্টো কথা বলছিস কে তুই কে দেখেছি?
বাইরে চলে ঘরে ঢুকেছ। এ তুই তো ঘরে ঢুকেছিস। এ চৌধুরী রে, কে গোগা তুই এইছি কি বলছ?
হ্যাঁ হ্যাঁ
এই পলিবধুর ঘরে এই পাটলা খোঁড়া ঢুকেছিল, দুজনে ঘরের ভিতর ঢুকে দুজনে তো পীড়িত করতে দিল।
হ্যাঁ,
কি করতে জানি, দুজনে ঘরের ভিতর ঢুকে তো পীড়িত করতে দিল।
ইয়ে মোট কথা সব কথা ঘুরিয়ে বলতে সর্বনাশ করতে এই রে।
শালা অবলা জন্তু কি বলতে কি বুঝেছে কে জানে।
বাঘের মতো না।
শালার যেন হিস্টি আর রোগটোক আছে, যেরকম ভাবে আসছে কামড়ে মনে হয় খেয়ে নেবে। সমুদ্র কাঁকড়ার মতো দাঁড়া ফাঁক করে আসতে।
এই তুই মারতে যাচ্ছি, এক্ষুনি দোষ হবে, তুই চলে যা গিয়ে মোড়ল কার আর বইয়ের ডেকে আনবি। হ্যাঁ কা হ্যাঁ বো বো হ্যাঁ হ্যাঁ আনলে বিচার হবে। হ্যাঁ
না না, আমি কি বলছো, তোদের পাড়ায় বিচার পাড়ায় হোক, আমার পাড়া ঠেলা মাঠে চলছে, আমি সেখানে চলে যাচ্ছি।
হ্যাঁ তুই পাটলা রেখে দেয় লোকের ঘরে ঢুকেছি
আমার মাঠে হ্যাঁ সে তো স্টার্টে আছে, গাড়ি নিউট্রাল করে চলে এসেছি, সবাই জানে পাড়।
চলে এসেছি, এটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, কে চলে যাবি?
তোর নে বিচার হবে, তুই চলে যাবি, তোর চলে যাবি, তোর মেয়েরা একেবারে।
শালা গোগা তো হনুমানের মতো পর্বত বয়ে নিয়ে চলে।
ও বাবা রে, তোরা কার বাইরে এই শালা খচ্চর কেন মারিছি? শালা গোগা তোলা বাঁধা কাটা বাঁধা কিচ্ছু মারে না, শালা হিড়িড় করতে না আসে শালা।
ওগা তোমার কাঁটা বাঁধাতে টেনে এনেছে, কোথা কোথা রক্ত বেরোচ্ছে আমি পুছে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলি শোনো, এই পাটলার খোঁড়া এই পলিবতীর ঘরে ঢুকেছিল, আর আমি তো ধরেছি, কি বিচার করবে কর।
কি হয়েছে? এই খোঁড়া পলিবোমার ঘরে ঢুকেছে।
তুই কি ধরেছিস? হাতে না তুই কি ধরেছিস?
এই ও কর্ক করতে নোংরা মেয়ে কোথাকার, গোটা পাড়া শেষ করতে পারো, কাপড় তুলে একবার ধর।
হ্যাঁ নোংরা মেয়ে, ছাত্র ব্যক্তি একবারে।
আমি ছাতর
আমি মনে হচ্ছি বৌদি ডেংরা মতো আমার মাসির গতিও তো খুব একটা কম নয়।
কোচে তোরা যখন আমার ডেকে এনেছি কি বিচার করলে ভালো হতো কি তোরা বল।
কি বিচার করবে? এই পলিবৌদি যেন গ্রাম ছেড়ে শহরে মেয়ের কাছে চলে যায়।
হ্যাঁ উনি শহরে চলে যাক আর আমি পা ঠেলা তাহলে চলে যাচ্ছি।
এই দেখ গোগা কি বলতে জানিস? এই গোগা বলতেছে এই শালা খোঁড়া ওর পাটিলার সঙ্গে ওর দড়িতে বাঁধবি পায়ে, বাঁধার পরে পাটিলা চালিয়ে দিবি, পাটিলা হালকা করে যাবে, আর এ শালা তার উপর মসজিদে যাবে।
কি বলতেছে?
আর এই পলি বৌমার এক্ষুনি এই গ্রাম থেকে বেরিয়ে ওনার মেয়ের কলকাতায় ওনার মেয়ের কাছে চলে যাবে।
আমার কি মনে হয় জানো দা, আমার মনে হচ্ছে গ্রামের সবাই এই পাড়ার সঙ্গে যুক্ত আছে।
ও ঘোড়া, তুই কোথা চুলকে দিবি চুলকে দে। কি বলেছে শুনেছি? আমাদের পাড়ার সবাই নাই এই কাজে যুক্ত।
কাদা পায়ে কাদা পায়ে খোড়া ঢুকে ধরা পড়ে যায়, আর পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
এ কড়া কড়া রে, তুই আমার মাথার চুল ছিঁড়েলে।
এই কি বলবি কেন না?
কি বলেছে শুনেছি? আমাদের পাড়ার সময় নাকি আমরা বৌদির ঘরে গিয়ে রাসলীলা করে।
কাদা পায়ে কাদা পায়ে খোড়া ঢুকে ধরা পড়ে যায়, পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়, পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
এই নিজের দোষ করার পাড়ার সবাই দোষ দিচ্ছি।
এ তুই আমার কি অপরাধী? তুই উল্টো কথা বলতেছি। দেখ, তোদের পাড়া 6 বছর পা ঠিলা চালাচ্ছি, তোর চরিত্র সম্পর্কে আমি অনেক কিছু জানি। তোর চরিত্র সম্পর্কে আমি যদি বৌদির কাছে সব মুখ আজের খুলে দিই, বৌদিও তোর আজকের থেকে বিশ্বাস করা বন্ধ করে দেবে।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছিস চষিয়াম।
আর এনা জানালায় আছে তোর লাল জামার বোতাম।
এই দেখো, এদিকে তাকাও, ওই দুদিন আগে তোমার ওই লাল জামাটা কাচতেলু, বোতামটা দেখা পাইনি, বোতামটা কোথায় গেছে?
জিজ্ঞেস করো, বল বল বোতাম কোথায় বল।
জানো কিন্নি, আমি বকখালি যাচ্ছিলাম বাইক নিয়ে, আর এই বাইক থেকে বসে আছি, হঠাৎ দেখি বোতামটা টাং করে ছিঁড়ে গিয়ে চাকার মতো গড়ি গড়ি আর বকখালি নদীতে পড়ে গেছে।
বৌদি ওনার বোধহয় এমন জায়গা আছে তুমি সারা জীবন খুঁজে পাবে না।
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
আর ওনার ঘরের ভিতরে আছে কাকা তোমার সাদা ধুতি।
কাকা বাবু তুমিও?
জিজ্ঞেস করো তো
আমার সেই ধুতি তো অনেকদিন খুঁজে পাইনি তো, সেই আমফান ঝড়ে কোথায় যে উড়ে চলে গেছে কে জানে।
কেন? 4-5 বছর আগে আমপান ঝড় হয়েছে, সেখান থেকে ধুতি খুঁজে পাওনি। ও বৌদি, ওনার ধুতি এমন জায়গায় গোছানো আছে চিরুনি তল্লাশি করলেও খুঁজে পাবে না।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছিস চষিয়াম।
আর জানালায় আছে তোর লাল জামার বোতাম,
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
আর ঘরের ভিতর ঝুলছে কাকা তোমার সাদা ধুতি। কাদা পাচ্ছে।
কাদা ভাই করতে
একটা কথা বলি সন্ধ্যা, তুই তো আমার উল্টো পাল্টা চিন্তা ভাবনা করতেছিস। তুই বিশ্বাস কর আমরা এই কাজের কাজই না।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সোয়াবিন,
আরে মা না মেয়ের সাথে আমার তোলাই।
কি হয়েছে?
আমি তোর মেয়ের সঙ্গে 3 বছর প্রেম করি, তার ফোন সুইচ অফ বলে আমি তো মাসিমার কাছে এই ফোনের খবর নিয়ে দিয়ে এসেছিল।
হ্যাঁ আচ্ছা খোঁড়া, তুই কি ভেবেছিস আমাদের পাড়ার সবাই বোকা, আমাদের কোনো বুদ্ধি নেই?
হ্যাঁ, কেন কেন
মানে তুমি গাছেরও খাচ্ছ আর গোড়ারও গুড়াচ্ছ।
এ গোগা তো সব গোদা উল্টো ভাগে মটকো বলতেছে।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সোয়াবিন।
মা না মেয়ের সাথে আমার জেলাই।
ওকে ভোক হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যাই, রোকো ভোকো হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যাই।
কাদা পায়ে
ভাই।
কোচে, এই পলি বৌমার এক্ষুনি গ্রাম থেকে বার করতে।
হ্যাঁ
ঠিক আছে, তোমরা যখন বিচারের সিদ্ধান্ত করেছো আমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, আমি চলেই যাব। কিন্তু বলছিলাম কাকা বাবু, আমি কিন্তু সঠিক বিচারটা পেলাম না।
কি কি বললে তুমি? আমি বিচার করতে পারিনি? দেখ কোচে, তোর কাকার কিভাবে অন করতে, তোরা কি করবি কর।
আচ্ছা খোঁড়া, আচ্ছা বৌদি, আমার কাকা এই ছোটবেলায় ন্যাংটো হয়ে মার করে যাও দুধ খেতু, তখন থেকে বিচার করতো, কাকা বিচার জানে না।
হ্যাঁ এই মোটকে একটা কথা বলি শোন, আমরা দুজন আসামি, যেহেতু উনি বিচারক, ওনার সম্পর্কে একটা কথা উঠেছে, সমস্যা হলে তার সমাধান হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু একটা কথা উঠেছে, তার সমস্যার সমাধান হওয়া দরকার। মাসিমা, তোমার যদি কোনো বক্তব্য থাকে তুমি বলো, তোমার বক্তব্যের পর আমার বক্তব্য আমিও বলবো, বলো।
হ্যাঁ বলবো, বিচার বিচারের মতো হবে, সব ঢেলে আলোচনা হবে। তাহলে এসো, গীতায় হাত দিয়ে বলো, বিচারে যা বলবো সব সত্য কথা বলবো।
আচ্ছা এখানে আবার গীতা ফিতা আসছে কেন? এ কি কোর্ট কাচারি গীতা ছুঁইতে হবে? পাড়ার বিচার যদি কিশলয় বই হতো বা সহজ পাঠ ভালো হতো।
হ্যাঁ, তুই দু তিনবার আমার মুখে করে গুম গুম করে ঘুষি মেরে যা, গীতাজিও শপথ করে বিচার শুরু হবে।
হ্যাঁ হিন্দু লোক হবে।
চলে এসো, চলে এসো, এসো কাকা এসো। তাহলে আজকে আমরা সবাই গীতাজি শপথ করছি। এই আলোচনা সবাই যা আলোচনা করব, সবাই যা বলবো, সবাই সত্য কথা বলবো।
সবাই যা বলবো, সবাই সত্য কথা বলবো।
ব্যাস মাসিমা বলো, তোমার বক্তব্য বলো, বলো।
তাহলে আমার বক্তব্য বলছি, সেই সব মানুষগুলো আমার বিচার করবে যারা একবারও আমার ঘরে ঢোকেনি।
হ্যাঁ
ব্যাস চলো আলোচনা শুরু করি। হ্যাঁ মাসি কি বলছে বুঝতে পারিনি? মাসিমা বলছে সেই সব ব্যক্তিগুলো আমার বিচার করবে যে ব্যক্তি আমার ঘরে একবারও ঢোকেনি। হ্যাঁ চলো চেয়ারে বসে বিচার আলোচনা শুরু করি, চলো। কে? হ্যাঁ ওই যে তা চ বিচার শুরু, তুই মাতিল তো বিচার শুরু করি। কে তুই থাকবি না কেন? তুই চলে যাবি কেন? মাসিমা যেই বলেছে সেই ব্যক্তি বিচার করবে যে আমার ঘরে ঢোকে নে। তুই বিচার ছেড়ে পালাচ্ছি কে? তুই কি ঘরে টরে ঢুকেছিলি? আলোচনা শুরু কর, চলবি তো। হয়ে যা, হ্যাঁ তো চলবি তো বিচার শুরু। এই গোগা তুই খুব মেরেছি আমার, চ। হ্যাঁ ওই যে কে কি হয়ে বল? হ্যাঁ চ, ওই যে হ্যাঁ বিড়ি খাবি? এ ঠিক মতো কথা উচ্চারণ করতে পারিনি, বড় বিড়ি করে হয়েছে, তোদের বিচার আলোচনা শুরু হচ্ছে। হ্যাঁ করবি নি? হ্যাঁ হ্যাঁ করবি নি? ওই যে গোগা তো বিরাট কায়দা করে বেরিয়ে চলে গেল রে।
খোঁড়া কি বলিস শোন, আমার ছেলেটা খুব দুষ্টু, সে কেজি স্কুলে পড়ে আর ওই পুকুরের পারতে পারতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তার আনতে যাচ্ছি, বিচারটা তোরা সেরে নে।
এই দেখো, তোমরা তো চাপ নিতে হবে না, আমি ছেলের বাড়ি থেকে আর এখানে এসেছি, তুমি বাড়ি চলো, তোমার আমি ব্যবস্থা করে দেবো।
এই তো বৌদি বলতে তোর ছেলে ঘরে এসে তুই তাহলে পালাচ্ছি বিচার ছেড়ে।
তাহলে হেডমাস্টার ফোন করেছে, মনে হয় অন্য লোকের ছেলে আনতে হয়।
হ্যাঁ তুই দু তিনবার আমার মুখে করে ঘুষি মেরেছি। যেই মাসিমা বলেছে সেই ব্যক্তি বিচার করে যে আমার ঘরে ঢোকেন, তুই বিচার ছেড়ে পালাচ্ছি কি ব্যাপার? কেন তুইও কি এনার ঘরে ঢুকেছিলে নাকি?
না, ওনার গৃহপ্রবেশের সময় আমি গিয়েছিলাম।
বাহ, এই বয় পাড়াতে আমি 6 বছর আছি, তোর চরিত্র সম্পর্কে মোটামুটি আমি জানি তো চরিত্র গন্ডগোল আছে। তোর বিচার তো কালকে পাড়ার লোক করবে। তবে দাদা আমার বিশ্বাস এই পাড়ায় একমাত্র গুণী ব্যক্তি, বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন, কাকা সৎ মানুষ হোক, চলো বিচারটা শুরু কর। কাকা কি ব্যাপার বিচার পালাচ্ছ কেন কাকা?
তা একটা জায়গায় যাচ্ছি, পিছনের বার টাকা কি আছে?
তাই আলোচনা শুরু করতে পালিয়ে চলে যাচ্ছ?
এ তোর কাকিমার তো খুব শরীর খারাপ, হাসপাতালে ভর্তি আছে।
কাকা বাবু তোমার যখন আমি আনতে যাই কাকিমা তো রান্না করছিল।
একটা রান্না করতে রান্না করতে যাচ্ছি হচ্ছে, রান্না করতে করতে মানুষের স্ট্রোক হতে পারে না, রান্না করতে করতে স্ট্রোক হয়ে গেছে, এখন হাসপাতালে ভর্তি আছে, আমার দেখতে যেতে হবে।
তাহলে কাকা তুমিও বিচার করবে না? তাহলে তুমিও কি মাঝে মধ্যে ঘরে ঢুকেছিলে? এত বড় বড় দুটো আসামি দাঁড়িয়ে আছে, কিন্তু বিচারক খুঁজে পাওয়া যায় না। এরাই হচ্ছে সমাজের বুদ্ধিজীবী মানুষ। অপরকে আঙুল তুলে বলবো আর তুই ভুল করেছিস, আর যখন ভুলের ব্যাপারটা নিজের দিকে আসে সুন্দরভাবে গা কাটিয়ে দিয়ে চলে যায়। রক্ষক যখন ভক্ষকের ভূমিকা পালন করবে তখন সমাজটা ভেতর থেকে ঘুণ পোকার মতো কুরে কুরে শেষ হয়ে যাবে। আমাদের মতো সাধারণ জনগণ টেরই পাবে না। তোমরা যা অপরাধ করেছো তোমাদের বিচার তো কালকে সকালে হবে। তাই মাসিমা একটা কথা বলি, তোমার মেয়েকে আমি ভালোবাসি, ছোটবেলা থেকে বাবা মা নেই। ভেবেছিলাম তোমার মেয়েকে বিয়ে করে শেষ বয়সে তুমি আমাদের কাছেই মায়ের মতো থাকবে, কিন্তু মাসিমা তুমি আমার মায়ের মতো, তুমি ঠিক করেছো কি ভুল করেছো সেটা বিচার্য বিষয় আমার কাছে না। তবে আমার দৃষ্টিভঙ্গি থেকে মনে হচ্ছে তুমি আমার ঠিক একটা ভালো জিনিস করোনি।
ওরে বাবা, তুই আমাকে ভুল বুঝিস না, এ রাস্তায় আমি আসতে চাইনি, এ সমাজ আমাকে বাধ্য করেছে। আমার স্বামী যখন মারা যায় তখন মেয়ের বয়স মাত্র 5 মাস। ওই ছোট্ট মেয়েটাকে নিয়ে এই সমাজে সুস্থভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই সমাজ আমায় সুস্থভাবে বাঁচতে দেয়নি। আমার মেয়ের বয়স যখন 9 মাস তখন অসুস্থ হয়ে পড়ে। এর সামনে দাঁড়িয়ে আছে, সম্পর্কে আমার দেওর হয়। বলেছিলাম ভাই আমাকে 200 টাকা দেবে, আমার মেয়েকে ডাক্তার দেখাবো। দিয়েছে, দিয়েছে। তার বিনিময়ে আমার শরীরটা ভোগ করেছে। ওই যিনি দাঁড়িয়ে আছে আজকে সমাজের গণ্যমান্য ব্যক্তি, আজকে উঁচু গলায় আমার বিচার করতে এসেছে। আমার মেয়েকে স্কুলে ভর্তি করার জন্য মাত্র 500 টাকা চেয়েছিলাম। বলেছিলাম কাকা বাবু আমাকে 500 টাকা দিয়ে সাহায্য করো না, আমি তোমাকে দিয়ে দেবো। দিয়েছে, তার বিনিময়ে আমার সঙ্গে যা করেছে সেটা আমি আর বলতে পারবো না রে বাবা। ওরে বাবা, এই সময় যারা সধবা আছে সবাইকে লাঞ্ছনা গঞ্জনা দেয়, কটু কথা বলে, তারা আমার এই মনের যন্ত্রণা বুঝবে না রে বাবা। কিন্তু সময় যারা আমার মতো বাল্য বিধবা আছে তারাই শুধু আমার এই যন্ত্রণাটা বুঝবে রে বাবা।
যাতে পশু পাখি গিয়ে গাছপালা না নষ্ট করে, আর সেই ভেড়া যখন গাছ খাওয়া শুরু করে, সমাজ আর থাকবে? সমাজ এমনি এমনি শেষ হয়ে যাবে। মাসিমা, আমি তোমার ছেলের বয়সী, তোমার বিচার করার সামর্থ্য আমার নেই। তবে একটা কথা বলি মাসিমা, স্বামী নেই বলে নিজের ইজ্জতটা তোমাকে আর বেশি কিছু বলবো না। যদি এনাদের কোনো জিনিসপত্র তোমার ঘরে থেকে থাকে, জিনিসগুলো এক্ষুনি এনাদেরকে ফিরিয়ে দাও। যাও যাও চলে যাও।
হ্যাঁ বাবা, আজ আমি সবার সব ঋণ মুক্তি করে দিয়ে যাব। তোমরা তোমরা একটু অপেক্ষা করো, আমি ঘরের ভিতরে যাবো আর আসবো। আজ আমি তোমাদের সব ঋণ মুক্তি করে দিয়ে যাব।
ভেবেছিলাম ওনার মেয়েকে বিয়ে করে মাসিমা শেষ বয়স আমাদের কাছে থাকে মায়ের মতো, কিন্তু এই ঘটনার পর আবার বিয়ে, মাথা খারাপ। এই পা ঠিলা যদি লোক না পাই একা ঘাড় করে নিয়ে বাড়ি চলে যাবো। প্রেমের নাম আর মুখে ধরো, মাথা খারাপ, এই শেষ। কে ফোনে ফোন করতো আজার মেরে ফোন ভেঙে দেবো।
আরে দাদু তুমি এখানে? কাকা বাবু তুমি এখানে? কাকিমা তুমিও দেখছি এখানে। তুমি বা এখানে কেন?
ইয়ে তোর মাথা ভাগে রোল এটে দেবো একেবারে।
কেন?
4-5 দিন ফোন করতে ফোনটা সুইচ অফ কেন?
মোবাইল তো জলে পড়ে গেছে।
মোবাইল জলে পড়ে গেছে না কলকাতা গিয়ে নতুন ছেলের সঙ্গে প্রেম শুরু করেছো?
না, সত্যিকারে।
সত্যি করে জলে পড়ে গেছে, ওই জন্য ফোন সুইচ অফ।
হ্যাঁ
আজকের কি জন্য যে মার সঙ্গে দেওয়া করবে, ভালো দিনে দেয়া করতে এসেছে তো।
হ্যাঁ।
যাও যাও ঘর থেকে ঘুরে এসো, মা ঘরে আছে, ঘুরে এলে আর শেষ কথা বলে প্রেমপত্র ছিঁড়ে দিয়ে আর ঘর চলে যাও।
কেন?
যাও যাও যাও, মা ভেতরে আছে, দেখাটা করে এসো, মেন কথাটা এক ঘাট টাটা দিয়ে আর ঘর চলে যাও। যাও।
ও মা, মা, মা,
এই প্রীতি কি হয়েছে? এ প্রীতি তুমি কাঁদছো কেন?
বাজে আর বেঁচে নেই।
না, এ প্রীতি, এ তোমার মা আত্মহত্যা করেনি গো, তোমার মাকে এরা সবাই মিলে খুন করেছে। কারো জীবন দান করার অধিকার তো তোমাদের নেই, তাহলে জীবন নেওয়ার অধিকার তোমাদের কে দিয়েছে? তোমরা চেয়েছিল না উনি গ্রাম থেকে সারা জীবন মধ্যে শহরে চলে যায়? উনি চলে গেছে, উনি এত দূরে চলে গেছে না, কোনোদিন আর ভিড় থাকলে কোনোদিন আর ফিরে আসবে না। তোমাদের মনের মধ্যে যদি বিবেক মনুষ্যত্ব বলে দুটো শব্দ থেকে থাকে, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা এখনই ঘর থেকে বেরিয়ে যাবে। আর যাওয়ার সময় অনুরোধ করছি, তোমরা এই মূল্য মানুষটার মুখের দিকে কোনোদিন তাকাবে না। তোমরা তাকালে এই মানুষের আত্মা স্বর্গে গিয়ে শান্তি পাবে না। কারণ এদের তো কিছু হারায়নি, যাদের হারায় তারাই একমাত্র হারানোর যন্ত্রণাটা বুঝবে। যে ছিল আপন সে কেন বুঝি না, বুঝি কি করে হয়ে যায় পর, দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড়ই স্বার্থপর। যে ছিল আপন সে কেন বুঝি না কি করে হয়ে যায় পর, দু চোখে আধার না এ কথা ভেবে মানুষ আজ বড়ই স্বার্থপর।
শূন্য বুকেতে জাগে শুধু হাহাকার, কোথায় হারিয়ে গেল সেই অধিকার? শূন্য বুকেতে জাগে শুধু হাহাকার, কোথায় হারিয়ে গেল সেই অধিকার? এ কি খেলা বিধাতা তোমার?